সো গাইস, এখন আমাদের মুড়ি মাখানো শেষ, এখন আমরা সবাই মুড়ি মাখা খাওয়া শুরু করবো। আসসালামু আলাইকুম গাইস, আজকের এই ভিডিওতে করতে চলি সবাইকে মুড়ি মাখা, কিন্তু আজকে আমরা খেতে চলেছি মরিচ মাখা। আর মরিচ মাখা খাওয়ার জন্য যা যা প্রয়োজন যার যার বাড়ি থেকে সবাই নিয়ে আসছো। সো গাইস, এই মুড়ি পার্টি করার জন্য আমাদের যা যা প্রয়োজন আমার বন্ধু বান্ধব এখন আমরা কিন্তু সবই নিয়ে আসলাম বাসা থেকে যে। আর গাইস, এদিকের ভিউটা জাস্ট একবার দেখতে পাচ্ছেন, মানে কি সুন্দর ভিউ। মানে এই নৌকাতে আপনারা কিন্তু মাঝে মাঝে এখান থেকে ঘুরে আপনারা দেখতে পারবেন। আপনারা আমাদের এলাকায় যারা যারা থাকেন অবশ্যই আমাদের এলাকাটা একটু ঘুরে দেখতে পারেন, খুবই সুন্দর লাগে আপনাদের আশা করি। আমরা দেখতে দেখতে পুরো পাহাড়ে চলে এসেছি। এখন আমাদের নৌকাটা লং নঙ্গুর করবে, নঙ্গুর নঙ্গর।
বন্ধু তুমি
এখন চলেন নৌকাটা আমি নঙ্গুর করে দেই। এখন হচ্ছে নৌকাটাকে আমি নঙ্গুর করে দেব।
না করবা না তুমি, আমি যাবো, আমি যাবো, আমি যাই।
দাঁড়ান। ইয়া।
না বন্ধু এমন করে না। ওই নাম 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 নামো বন্ধু, থাকো, আমি যাবো।
So guys, মুড়ি মাখা খাওয়ার রুকো রুকো। সো গাইস, মুড়ি মাখা খাওয়ার জন্য যা যা প্রয়োজন সব আমরা নিয়ে এসেছি, চলো। সো গাইস, মুড়ি মাখা খাওয়ার জন্য যা যা প্রয়োজন সব আমরা বাসা থেকে নিয়ে এসেছি গাইস। এখন আমরা আগে ফুটবল খেলবো, তারপরে মুড়ি মাখা খাবো। আপনারা দেখতে থাকুন টাইম ল্যাপসে। সো গাইস, এখন হচ্ছে আমরা মরিচের বোটা ফালাচ্ছি, অল্প কিছু মানুষ। সো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন আধা কেজি চানাচুর অনুযায়ী কিন্তু মুড়িটা খেয়েছে খুবই কম পড়ে গেছে, তাই আমার বন্ধু বান্ধবদের আবারও পাঠাইছে মুড়ি আনার জন্য। আর গাইস, সেখানে দেখতে পাচ্ছেন মুড়ি মাখানোর আগে সবাই খেয়ে বলছে কি পরিমাণ মজা হয়েছে। সো গাইস, এখন আমাদের মুড়ি মাখানো শেষ, এখন আমরা সবাই মুড়ি মাখা খাওয়া শুরু করবো। খাওয়া শুরু করো। খাওয়া কিন্তু শুরু করে দিলাম, কিন্তু গাইস আমরা কখন ভাবতে পারি আমাদের এত পরিমাণ ঝাল লাগবে, মানে প্রায় এক কেজি মরিচ দিয়েছি আমরা এই মুড়ির মধ্যে। আজকে কিন্তু আমাদের সাথে কিছু পোলা বানাচ্ছে, কিন্তু আমাদের কিন্তু গাইস প্রচন্ড পরিমাণ ঝাল লাগে, কিন্তু ওদের কিন্তু এক ফোঁটাও ঝাল লাগে না, দেখতে পাচ্ছেন। মরিচ খাওয়া বুঝছেন গাইস, মরিচ খায় এক একটার অবস্থা কি পরিমাণ ভালো দেখতে পাচ্ছেন।
দেখাও ভাই, দেখাও ভাই, আর কিছু নেই।
এ ভাই আমার জুতা গো, জুতা দে ভাই, ঝাল মাল লাগছে ভাই, বাইতে যাও গা। খা খা খা, খুবই ভালো লাগছে। আমাদের কিন্তু মুড়ি খাওয়া শেষ এবং চারিদিকে অন্ধকার হয়ে আসছিল, তাই ভাবলাম আজকের ব্লগটা এন্ড করে দিই। সো গাইস, আজকের এই ভিডিওটি এই পর্যন্ত। আপনাদের কাছে কিরকম লাগলো আজকের ভিডিও অবশ্যই কমেন্ট করে বলে যাবেন। আর ভিডিওতে যারা যারা লাইক দেন না, সাবস্ক্রাইব করেন, কমেন্ট করেন নাই, এখন একটা কমেন্ট করে আপনারা কেন কমেন্ট করেন না। আজকের ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।